আমি একটা কাপড়ের কারখানায় কাজ করতাম। ওখানে আমাদের যে বস ছিলেন ওনার কোনো সন্তান ছিল না। তো বস একদিন আমাকে তার কেবিনে ডেকে বলেন, রুমি, আমি তোমার বেতন দ্বিগুণ বাড়িয়ে দিব যদি তুমি আমার কিছু শর্ত মেনে চলো। আমি ছিলাম ভীষণ গরিব ঘরের একটা মেয়ে। আমি তাকে জিজ্ঞেস করলাম, কি শর্ত স্যার? তখন সে আমাকে জানালো, তোমাকে তোমার গর্ভ ভাড়া দিতে হবে, আর এর বিনিময়ে আমি তোমাকে 10 লক্ষ টাকা দিব। তুমি যদি এই কাজটা করতে রাজি থাকো তাহলে কালকে অফিস শেষে আমার সাথে দেখা করো। আর আমরা এতটাই গরিব ছিলাম যে আমি বাসায় গিয়ে আমার মাকে এই কথাটা বলার সাথে সাথেই আমার মা বলল, আমরা যেখানে ভাত খেতেই ভাত পাই না, সেখানে যদি 10 লক্ষ টাকা পাওয়া যায় তাহলে খারাপ কি? সে যে শর্তই দিক না কেন তুই রাজি হয়ে যা। মায়ের কাছ থেকে এমন কথা শুনে পরের দিন আমি অফিসে গিয়ে স্যারকে জানাই, স্যার আমি আপনার সব কথা মানতে রাজি আছি। আমার কথা শুনে স্যার খুব খুশি হলেন এবং আনন্দে হাসছিলেন। সাথে সাথে আমার হাতে 2 লক্ষ টাকা দিলেন। আমি যেখানে একসাথে 10,000 টাকাও নিজের চোখে দেখিনি, সেখানে 2 লক্ষ টাকা হাতে পেয়ে আনন্দে আত্মহারা হয়ে উঠলাম। আমি তখনও জানতাম না যে গর্ভ ভাড়া দেওয়ার মানেটা আসলে কি। আমি বাসায় গিয়ে মায়ের হাতে 2 লক্ষ টাকা দিলে আমার মা খুব খুশি হয়ে যায়। আমার মা আমাকে বলে, এখন থেকে তোর স্যার তোকে যে শর্তই দিবে তুই রাজি হয়ে যাবি। এরপর আমাকে অফিস থেকে ছুটি দেয়া হয় এবং আমাকে নিয়ে হসপিটালে যাওয়া হয়। প্রতি মাসে আমাদের খরচ বাবদ আমার অফিস থেকে স্যার 30,000 টাকা করে দিত। সময়ের সাথে সাথে আমার বিভিন্ন শারীরিক পরিবর্তন হতে থাকে। আমি আস্তে আস্তে বুঝতে পারি আমার ভেতরে কেউ একজন বেড়ে উঠছে। স্যার এবং স্যারের বউ দুজনেই আমার খুব খোঁজখবর নিতেন। একটু থেকে একটু কিছু হলেই আমাকে নিয়ে তারা ডাক্তারের কাছে যেতেন, মানে দৈনিক চেক আপে রাখতেন। একটা নির্দিষ্ট ডাক্তারের কাছেই আমাকে তারা নিয়ে যেতেন। এভাবেই আমার দিন যাচ্ছিল। 6 মাস পর আমি অনুভব করতে লাগলাম আমার পেটের মধ্যে কেউ একজন নড়াচড়া করতেছে। ছোট্ট দুইটা পা দিয়ে পেটের মধ্যে হালকা লাথি দিচ্ছে। রাতে ঘুমাতে গেলেই মনে হতো কেউ আমার পেটের মধ্যে ডিগবাজি খাচ্ছে। তখন আমি নিজের পেটে হাত দিয়ে বলতাম, কেন এমন করিস সোনা, তুই তো পৃথিবীতে আসলেই অন্য কারো ঘরে চলে যাবি। আমি সবসময় ভাবতাম আমার পেটের সন্তানটা আমার না, টাকার বিনিময়ে অন্য কারো সন্তানকে আমার পেটে শুধুমাত্র জায়গা দিয়েছি। যাই হোক, 8 মাসের শুরুতেই আমার পেট বেশ বড় হয়ে যায়। 8 মাস শেষে আমার বস আমাদের খুব দূরে একটা ফ্ল্যাট ভাড়া করে দিয়েছে, যাতে এখানকার কেউ কিছু জানতে না পারে। আমরা নতুন ফ্ল্যাটে গিয়ে থাকতে শুরু করি। হঠাৎ করেই আমার পেটের বাচ্চাটার প্রতি আমার খুব মায়া হয়ে যায়। 9 মাসের শুরুতেই আমার বস আমাকে নিয়ে ডাক্তারের কাছে যায় চেক আপের জন্য এবং সেদিন আমরা জানতে পারি আমার পেটে একটা ছেলে বাবু আছে। এই খবরটা শুনে আমার বস এবং তার বউ দুজনেই খুব খুশি হয়েছিলেন, কিন্তু আমার ভিতরটা কেন জানি না দুমড়ে মুচড়ে শেষ হয়ে যাচ্ছিল। আমার মনে হতে লাগলো এই বাচ্চাটা পৃথিবীতে আসলেই তো বস নিয়ে যাবে। আমি সেদিন বাসায় গিয়েই আমার মাকে বললাম, মা, আমার পেটে যে বাচ্চাটা আছে সে তো আমারও বাচ্চা, আমি কি করে আমার বাচ্চাকে অন্য কারো হাতে তুলে দিব? এটা কি করে সম্ভব মা? আমার মা সেও আমার মতো নিরুপায়। ইতোমধ্যে বসের দেওয়া 1 লক্ষ টাকা দিয়ে গ্রামে আমাদের একটা পাকা বাড়িও তৈরি করা হয়ে গেছে। বস বলেছেন সন্তান হয়ে যাওয়ার পরে খুশি হয়ে সে আমাদেরকে আরও 10 লক্ষ টাকা দিবেন। অবশেষে ঘনিয়ে এলো সেই সময়।
9 মাসের দ্বিতীয় সপ্তাহে আমার ডেলিভারি পেইন ওঠে। আমি আমার মাকে বলেছিলাম, মা চলো আমরা দূরে কোনো হসপিটালে গিয়ে বাচ্চাটাকে পৃথিবীতে আনি, ওদেরকে জানাতে হবে না, আমি আমার বাচ্চাকে কাউকে দিব না। আমার মা সেও আমার মনের অবস্থা বুঝতে পারছে, কিন্তু আমরা নিরুপায়। বসের দেয়া এতগুলো টাকা আমরা কোনোভাবেই তাকে আর ফিরিয়ে দিতে পারবো না। তাই আমার মা নিরুপায় হয়ে রাতের বেলা বসকে ফোন দিয়ে আমার অসুস্থতার কথা জানায়। বস খুব সকালে এসে আমাকে নিয়ে হসপিটালে যায়। আল্লাহ তাআলার অশেষ কৃপায় নর্মাল ডেলিভারির মাধ্যমেই আমার ছেলেটা এই পৃথিবীর মুখ দেখে। সেদিন প্রথম এবং শেষবারের মতো আমি আমার ছেলেটার কান্না শুনতে পেলাম। নার্স বাচ্চাটাকে আমার বুকে দিল। আমি ওকে ধরে হাউমাউ করে কাঁদতে লাগলাম। আমার বাচ্চা সে, আমার রাজপুত্র। নার্স 2-3 বার বাচ্চাটাকে আমার কাছে দিয়েছিল দুধ খাওয়ানোর জন্য। এরপর আমি আমার বাচ্চাটাকে কোলে নিয়ে আমার বসকে বললাম, স্যার আপনি আমাকে যা দিয়েছিলেন তা নিয়ে যান, বিনিময়ে আমাকে আমার সন্তানটাকে দিয়ে দেন, প্রয়োজনে আপনি আমার দুটো কিডনি নিয়ে যান, আর আপনার টাকায় আমাদের গ্রামে যে বাড়ি করেছি আপনি সেই বাড়িটাকেও নিয়ে যান, কিন্তু আপনি কিছুতেই আমার থেকে আমার সন্তানটাকে নিয়ে নিয়েন না। এই কথা শুনেই বস আমার গালে ঠাস করে একটা থাপ্পড় দিয়ে বলে, তোর এখন এই সব কথা বলতে লজ্জা লাগে না? তোর কথা মতোই তো আমরা এতদিন অপেক্ষা করলাম, আর সেই তুই এখন এই কথা বলিস? এই কথা বলে বস আমার মুখের উপরে 10 লক্ষ টাকার একটা চেক লিখে ছুঁড়ে মেরে আমার বাচ্চাটাকে আমার কোল থেকে কেড়ে নিয়ে চলে যায় ওরা। সেদিন আমার কান্না দেখার জন্য হসপিটালের সব লোক এক হয়েছিল। সদ্য মা হওয়া সত্ত্বেও একটা দিন নিজের সন্তানটাকে নিজের কাছে রাখতে পারলাম না। এরপর আমরা চলে আসি আমাদের গ্রামের বাড়িতে, কিন্তু আমার মনটা পড়ে রইল আমার সন্তানের কাছে। আমি আর থাকতে না পেরে বসের ঠিকানা জোগাড় করে তার বাড়িতে চলে আসি। তাদের বাসায় গিয়ে জানতে পারি তারা আর এখানে থাকে না। কারখানায় গিয়ে জিজ্ঞেস করলেও কেউ তাদের খোঁজ দিতে পারেনি। আমি এমনই এক অভাগা মা যে টাকার বিনিময়ে নিজের সন্তানটাকে বিক্রি করে দিলাম। আমি আমাকে কোনো দিন ক্ষমা করতে পারবো না। জানি না আমার সন্তানের সাথে এই জন্মে আমার আর দেখা হবে কি না। আর এই সম্পূর্ণ স্টোরিটা একটা আপুর জীবন থেকে নেয়া। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। ধন্যবাদ।